চলো আজ তোমাদের একটি কবিতা আবৃত্তি করে শোনাই। সুকুমার রায়ের লেখা চোর ধরা। আরে ছি ছি রাম রাম, বলো না হে বলো না, চলছে যে জুয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি ঘুম দিই টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখে খেয়ে গেছে জানি না কো কার আসে, কাল যা হয়ে গেল ডাকাতির বারাসে। পাঁচখানা কাটলেট, লুচি তিন গন্ডা, গোটা দুই জিভে গজা, শুটি দুই মন্ডা, আরও কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি। ঘুম থেকে উঠে দেখি পাতাখানা শূন্য, তাই আজ খেপে গেছে কত আর পারবো, এতদিন শুয়ে শুয়ে এইবারে মারবো। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও ও পাড়ায় ঘোষ বোস যেই হোক, এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। খাটবে না জারি জুড়ি, আটবে না মার পেচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেবো ঘ্যাঁচ ঘ্যাঁচ। এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলে সাবধান, কানে কথা যায় না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না।